আচ্ছা বলুন তো, যে WhatsApp যদি আমরা চালাই, মোবাইল নাম্বারটা কেউ জানতে পারবে না, বিষয়টি যদি এমন হয় তবে কেমন হবে? তাহলে মোবাইল নাম্বারও কারোর ভাইরাল হবে না। তো হ্যাঁ, এরকমই ফিচার্স আসতে চলেছে WhatsApp এ। শুধুমাত্র ইউজার নেম ইউজ করে WhatsApp এ ব্যবহার করা যাবে WhatsApp, এবং সবার সঙ্গে সমস্ত রকমই ফিচার্স আপনি পেয়ে যাবেন। মোবাইল নম্বর আপনার হাইড থাকবে, শুধু ইউজার নেমটাই শো হবে আপনার অপর ব্যক্তির WhatsApp চ্যাট লিস্টে। তো WhatsApp এর তরফ থেকে এই আপডেট সম্বন্ধে কি বলা হয়েছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এখানে বলা হয়েছে, মেসেজিং প্ল্যাটফর্ম WhatsApp কম বেশি সবাই ব্যবহার করেছেন। ব্যক্তিগত চ্যাট তো বটেই, অফিসিয়াল কাজেও ব্যবহার করেছে WhatsApp. ব্যবহারকারীদের নিরাপত্তার জন্য প্ল্যাটফর্মটি অসংখ্য ফিচার্স যুক্ত করেছে সাইটটিতে। WhatsApp ব্যবহারকারীদের নিরাপত্তার দিকে বিশেষ নজর দিয়ে থাকে। বেশ কয়েকদিন আগে শোনা গিয়েছিল যে ব্যবহারকারীদের নিরাপত্তা এবং গোপনীয়তার স্বার্থে WhatsApp এ এমন একটি ফিচার চালু হতে চলেছে, যার মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো WhatsApp অ্যাকাউন্টে ব্যবহারকারীদের শুধুমাত্র ইউজার নেম রাখতে পারবেন এবং ফোন নাম্বার রাখার প্রয়োজনীয়তা থাকবে না। অন্য WhatsApp এ ইউজার আপনাকে ইউজার নেম দিয়েই খুঁজে পাবেন। অচেনা অজানা লোকের কাছে আপনার ফোন নাম্বার ফাঁস হবে না। WhatsApp এ প্রতারণার ঘটনা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে, তাই ব্যবহারকারীদের সুবিধার্থেই এবার ইউজার নেম ফিচার্স চালু করতে চলেছে WhatsApp কর্তৃপক্ষ। এর ফলে আপনার কন্ট্যাক্ট লিস্টে না থাকা ব্যক্তির কাছে আর আপনার ফোন নাম্বার পৌঁছবে না। আপনাকে WhatsApp এ খুঁজে পাওয়া যাবে ইউজার নেমের সাহায্যেই। আপাতত WhatsApp সংস্থা এই ফিচার্স নিয়ে কাজকর্ম করছে, ফলে এই ফিচার্স সব ইউজারদের জন্য চালু হতে কিছুদিন অপেক্ষা করতে হবে WhatsApp ব্যবহারকারী। তো বিষয়টি যদি সত্যিই এমন হয় তবে আমরা খুব উপকৃত হব। নাম্বারটা ভাইরাল হয়, এটা হচ্ছে বিশাল ব্যাপার। তো এবার নাম্বার ভাইরাল আর হবে না, ইউজার নেম দিয়েই WhatsApp ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে। তো আপডেটটি হাতে পেলাম, ভাবলাম আপনাদেরকে জানাই, তো জানিয়ে দিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।